শীতে মাত্র 1 টাকা খরচ করলে গাছ বাড়বে রকেটের গতিতে। এক সপ্তাহের মধ্যে গাছে ঝোপালো এবং প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। কি খাবার প্রয়োগ করবে চলো তাহলে দেখে নিই। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমরা শীতে বিভিন্ন প্রকার গাঁদা ফুল গাছ করে থাকি, যেমন ইনকা গাঁদা, রক্ত গাঁদা, দেশীয় ভ্যারাইটিসের ভিন্ন প্রকার গাঁদা। এই গাঁদা ফুল গাছের একই পরিচর্যা সমস্ত ভ্যারাইটিসের। আজ আমি শেয়ার করব মাত্র এক সপ্তাহের মধ্যে কিভাবে গাছকে ঝোপালো এবং বিশাল আকৃতি এবং প্রচুর সংখ্যক ফুল কিভাবে নেবে। এখানে দেখো, নার্সারি থেকে আনার পর গাছটি মাত্র 10 দিন হয়েছে। 10 দিনের মধ্যে গাছের চেহারা একটু পাল্টে গেছে। যখন এনেছিলাম 3 থেকে 4 পাতাযুক্ত গাছ এনেছিলাম। 10 দিনের মধ্যে আমি শুধুমাত্র সরিষার খোলের হালকা পাতলা লিকুইড দিয়েছি।
আজ
যে খাবারগুলো আমি প্রয়োগ করব সেই খাবারগুলো প্রয়োগ করার পরে মাত্র এক সপ্তাহের মধ্যে তুমি গাছের রেজাল্ট তুমি দেখে অবাক হয়ে যাবে যে সত্যি এত ভালো রেজাল্ট আসে। গাঁদা ফুল গাছ যদি দ্রুত বড় করতে চাও তাহলে এই খাবারগুলো তোমাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। এখানে দেখো, টবের মাটি আমি আলতোভাবে হালকাভাবে খুশে নিয়েছি। আমি এই টবগুলো খুব ছোট ছোট টব নির্বাচন করেছি, যেহেতু আমার কাছে বড় টব ছিল না। আমি এখানে 2 চামচ করে মিশ্র জৈব ফার্টিলাইজার দিচ্ছি। মিশ্র জৈব ফার্টিলাইজারের মধ্যে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সরিষার খোল এবং সঙ্গে চুনও নিয়েছি। সমস্ত উপকরণ আমি নিয়েছি 500 করে এবং তার সঙ্গে আমি চুন দিয়েছি 4 চামচ। মিশ্রণ করে আমি এই খাবারটি প্রয়োগ করেছি। এই খাবার প্রয়োগ করার পরে আমি এর মধ্যে দিচ্ছি হালকা পাতলা একদম গুঁড়ো করা সরিষার খোল। এটি অপশনাল, তোমরা না দিতেও পারো। কেবলমাত্র জৈব মিশ্র ফার্টিলাইজার তৈরি করে রেখে দাও শীতের গাছের জন্য, আর শীতের গাছের জন্য এটি আদর্শ খাবার। জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করার পরে আমি এখানে টবের মাটিতে ভরপুর জল দিয়ে দিয়েছি। তোমরা যদি গাঁদা ফুলের চারা করতে চাও, সিম্পল মাটির মধ্যে বসিয়ে দাও আর ছায়াযুক্ত স্থানে রেখে দাও। সকালের হাফ ঘন্টা রোদ আসলেই চারা তৈরি হয়ে যাবে মাত্র এক সপ্তাহের মধ্যে। বেশ কিছু ইনকা গাঁদা বড় হয়েছে, তার ডালগুলোকে কেটে আমি চারা করে নিচ্ছি। নার্সারি থেকে কয়েকটি ইনকা গাঁদা নিয়ে আসলেই তাতে থেকেই তুমি 5-6টি গাছ করে নিতে পারবে অনায়াসে। দেখো বন্ধুরা, আমি জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করেছি এক সপ্তাহ। এক সপ্তাহ পরের আপডেট আমি শেয়ার করছি। আমি প্রথমে একটি করে ব্রাঞ্চ ছিল কেটে দিয়েছি, তারপরে জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করেছি এবং প্রত্যেক দিন আমি সকালে করে জল দিয়েছি। এক সপ্তাহের মধ্যে দেখতে পাচ্ছ গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে গেছে। শুরুতে দেখেছিলে গাছটি কেমন ছিল, আর বর্তমানে দেখো গাছ অনেক ঝোপালো হয়েছে। এবং আমি দ্বিতীয়বার আবারও পিঞ্চিং করে দিচ্ছি। গাছে কিন্তু হালকা হালকা ছোট ছোট কুঁড়ি চলে এসছে।
তো ইনকা গাঁদায় যদি মনে করো ফুলের সাইজ অনেক বেশি বড় নেবো তাহলে খুব বেশি পিঞ্চিং করবে না, আর যদি মনে করো অনেক বেশি ফুল নেব তাহলে পিঞ্চিং করে দিতে পারো। আমি এই গাছে থেকে অন্তত 6 থেকে 7টি বা 8টি করে ফুল নিতে চাই, তাই জন্য আমি একটু ব্রাঞ্চের সংখ্যা বাড়াতে চাইছি। তো আমি এখানে সবকটি গাছে প্রথমবার পিঞ্চিং করলাম আর দ্বিতীয়বার পিঞ্চিং করলাম। তো দেখো মাত্র ওই 15 দিনের মধ্যে দুবার পিঞ্চিং করেছি, গাছের চেহারা কিন্তু সম্পূর্ণ পাল্টে যাবে। এবার চলো আমি কি কি কাজ করছি সেগুলো লক্ষ্য করো। এক সপ্তাহ আগে আমি জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করলাম। এবার আমি আরও বেশ কিছু উপকরণ প্রয়োগ করব এই গাছে। এখানে যে ইনকা গাঁদার ডালটি আমি বসিয়েছিলাম সেই ডালটা দেখো চারায় রূপান্তরিত হয়ে গেছে এবং এই গাছেও আমি ফিঞ্চিং করে দিয়েছি। আজ আমি দিচ্ছি পাতা সার। তোমরা এখানে গোবর সার দিতে পারো, এছাড়াও ভার্মি কম্পোস্ট দিতে পারো। টবের মাটিতে 2-3 মুঠ করে দিয়ে দেবে। গোবর সার, ভার্মি, পাতা সার এই সারগুলোতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। গাছের পাতা চকচকে সবুজ করবে এবং প্রচুর পরিমাণে শাখা পোশাখা বৃদ্ধি করবে আর গাছকে বৃদ্ধি ত্বরান্বিত করতে খুবই সাহায্য করে। তো অবশ্যই বলবো আমাদের ওই গাছ বসানোর পর পিঞ্চিং করার পর 15-20 দিন পর অবশ্যই একবার এভাবে চাপান সার হিসাবে ব্যবহার করতে হবে এই নাইট্রোজেনযুক্ত যে কোনো কম্পোস্ট, গোবর সার, পাতা সার, ভার্মি যাই হোক একটা দিতে হবে। আমি প্রত্যেকটি শীতের গাছে এই চাপান সার হিসাবে এই নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করি। বন্ধুরা তোমরা দেখলে এক সপ্তাহ আগে আমি জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করেছি, তারপরে আমি প্রত্যেকটি গাছে পিঞ্চিং করে দিলাম গতকালকে। আজকে বিকালে আবারও আমি এই পাতা সার প্রয়োগ করেছি প্রত্যেকটি টবে। পাতা সার প্রয়োগ করার পরে টবের গাছে প্রত্যেকটি গাছে আমি স্নান করিয়ে একদম ভরপুর টবের মাটিতে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা গাছকে দ্রুত বৃদ্ধি ত্বরান্বিত করতে এবং গাছের চেহারা সম্পূর্ণ পাল্টাতে আমাদের আরও একটি লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। বলতে পারো গাছের এটি অনুখাদ্য, একদম ঘরোয়া উপায়ে তৈরি করা যাবে। 1 লিটার জলের মধ্যে কলার খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা 100, পেঁয়াজের খোসা 100, 100 দিয়েছি সরিষার খোল। এছাড়াও তোমরা কলা গাছের থোর মোচা বিভিন্ন অংশ রোদ দিয়ে ভালো করে শুকনো করে এয়ারটাইট কৌটোর মধ্যে রাখতে পারো, সেটিও তোমরা ব্যবহার করতে পারো। কলা গাছের বিভিন্ন অংশেই পটাশিয়ামে সমৃদ্ধ। যাই হোক, 5 দিন আগে ডুবিয়ে রেখেছিলাম জলে, আজকে 1 লিটার জলের সঙ্গে আমি আরও 10 লিটার জল মিক্সড করছি। এটি গাছের জন্য একটি আদর্শ অনুখাদ্য তৈরি হয়ে গেছে। এটি আমি লিকুইড আকারে হালকা পাতলা 10 দিন অন্তর গাঁদা গাছে প্রয়োগ করব। এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োজনের অতিরিক্ত পড়লে গাছের কোনো রকম ক্ষতি হবে না এবং যেভাবে আমরা জল দিই ঠিক সেইভাবে এই লিকুইড ফার্টিলাইজারটি প্রয়োগ করব। তোমরা পরপর এই খাবারগুলো প্রয়োগ করলে মাত্র 2-3 দিন পরপর লক্ষ্য করবে গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে যেতে শুরু করেছে। বন্ধুরা শুরুতে দেখেছিলে গাঁদা ফুল গাছগুলোর চেহারা কেমন ছিল, বর্তমানে দেখতে পাচ্ছ কেমন হয়েছে। এই যে গাঁদা ফুল গাছগুলো, বেশ কিছু গাছ আমি ডাল থেকে চারা করেছি, সেগুলোও কিন্তু দ্রুত বড় হচ্ছে।
একদম সিম্পল খাবার প্রয়োগ করে গাঁদা গাছকে তোমরা দ্রুত বড় করতে পারো। বন্ধুরা, আরও একটি ফার্টিলাইজার প্রয়োগ করব, যেটি গাঁদা ফুল গাছের জন্য আদর্শ ফার্টিলাইজার এবং সেটি প্রয়োগ করলে গাঁদা ফুল গাছ দ্রুত রকেটের গতিতে বাড়বে, প্রচুর পরিমাণে শাখা পোশাখা বৃদ্ধি করবে আর অজস্র হারে গাঁদা ফুল গাছে ফুল দেবে। এই যে গাছটি দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে। গাছ যত কাটবে তত কিন্তু ব্রাঞ্চের সংখ্যা বাড়বে এবং গাছে তত বেশি ফুল পাবে। ইনকা গাঁদার ক্ষেত্রে তোমরা অত বেশি ঝোপালো করার প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আমি বলবো দুবার পিঞ্চিং করলেই যথেষ্ট। এখানে আমি 8 থেকে 10টি দানা ডিএপির দানা দিয়ে দিচ্ছি। ডিএপি গাঁদা গাছের জন্য একটি আদর্শ খাবার।
বন্ধুরা,
প্রত্যেকটি টবের মাটিতে 8 থেকে 10টি করে এই দানা দিয়ে দেবে, অতিরিক্ত দেবে না, এটি যেহেতু রাসায়নিক সার। গাঁদা গাছকে দ্রুত বাড়াতে অবশ্যই ডিএপি সার প্রয়োগ করো। আমি প্রত্যেক বছরই গাঁদা গাছের জন্য এই ডিএপি সার প্রয়োগ করি, অন্য অন্য গাছে আমি কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করি না। যেহেতু এই গাঁদা গাছে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার জন্যই এই গাছগুলো করা হয়, সেক্ষেত্রে আমরা এরকম রাসায়নিক সার প্রয়োগ করতেই পারি। আর ডিএপি গাঁদা গাছের জন্য আদর্শ খাবার। প্রত্যেকটি টবে 8 থেকে 10টি দানা দেওয়ার পরে আমি ভরপুর পরিমাণে জল দিয়ে দেব। মাথাতে রাখবে, অতিরিক্ত দেবে না, রাসায়নিক সার গাছের ক্ষতি হবে। বন্ধুরা, মাত্র এক সপ্তাহ পরে আমি আপডেট শেয়ার করব, তখন দেখবে এই গাছের কতটা পরিবর্তন হয়েছে। শীতে গাঁদা ফুল গাছ যদি করে থাকো তাহলে এই পরিচর্যাটি নাও। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, মাত্র 15 দিনের মধ্যে গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে যাবে আর তুমি প্রথমবারের মতো এত সুন্দর রেজাল্ট পেয়ে খুশি হয়ে যাবে। সাধারণ খাবার প্রয়োগ করে অসাধারণ রেজাল্ট পেতে আজই এই পর পর এই পরিচর্যাগুলো গাঁদা ফুল গাছে নিয়ে যাও, দারুণ রেজাল্ট আসবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। টাটা।